আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্যস্ততার জীবনে ব্যস্ততার শহরে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছি, অনেক বেশি মন খারাপ। আর আমার মন খারাপ একমাত্র সাগর কিংবা নদী ভালো করতে পারে। তাই একটুখানি সেজেগুজে বের হয়ে চলে এলাম নদীর পাড়ে, রাজশাহীর পদ্মা নদীর পাড়ে। জানি না কেন পানির কাছে আসলে মনটা আমার শান্ত হয়ে যায়। নদীর পানির কলকল আওয়াজ, বাতাস, এসব কেন যেন আমার আত্মাটাকে ছুঁয়ে দেয়। আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছি আমি, আর মন খারাপ থাকলে সবচেয়ে পছন্দের ড্রেসটাই আমি পরি। ম্যাক্সমার্ট ফেসবুক পেজ থেকে আমি সুন্দর ড্রেসটা অর্ডার করেছিলাম। শুধু এটা না, আমি অনেক অনেক ড্রেস পরে থাকি ম্যাক্সমার্টের। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন এবং পছন্দ মতো ড্রেস অর্ডার করে নেবেন। বলতে পারেন আজকে আমি বাংলার দুবাইয়ে চলে আসছি। শুধুমাত্র দুবাইয়ের বালিগুলো লাল আর পদ্মার চরের বালিগুলো ধবধবে সাদা। আমার খুব ভালো লাগে বালির ওপর ভালোবাসার মানুষের নাম লিখতে, তাই ভেজা ভেজা বালি দেখেই আমার লিখতে ইচ্ছা করলো। আর ওয়েদারটা দেখেন এত ভালো লাগছিল। সন্ধ্যার একটু আগে আগে গিয়েছিলাম, তাই এত সুন্দর ওয়েদার পেয়েছি, সাথে এত এত ভালোবাসার মানুষদেরকে পেয়েছি। দেখেন সবাই কত সুন্দর ভদ্রভাবে স্যান্ডেল পরে বালির উপর ঘোরাঘুরি করছে, কিন্তু আমি বালিতে এই হিল পরে হাঁটতে পারছিলাম না। তার মাঝখানে দেখি নৌকা, তাই দৌড় মেরে চলে গেলাম নৌকাতে বসার জন্য। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, নদীর তীরে গিয়ে নৌকায় বসে পানির কলকল আওয়াজ, বাতাস, এত এত নৌকা ভেসে বেড়াচ্ছে নদীর ওপর, সবকিছু মিলিয়ে আমার মনটা যেন এক আকাশ সমান ভালো হয়ে গেছে। রাজশাহী নদীর তীরে অনেক কিছু খাবার পাওয়া যায়, স্ট্রিট ফুড বলতে পারেন। সেগুলো খাওয়ার জন্য আমার মনটা টানছিল, বাট আমার কাছে মনে হয়েছে দিনের আলো থাকতে থাকতে যদি আমি কিছু ফুটেজ, কিছু ভিডিও, ছবি পাই তাহলে তো বেশি ভালো, তাই না? বললে ভুল হবে, শুধু ফুটেজের জন্য আমি নেই, আমার এখানে থাকতেই ভালো লাগছিল। আমি একা একা পানিতে পা ভেজাচ্ছিলাম, পানির সাথে মনে মনে গল্প করছিলাম। ওই যে দেখা যায় সূর্য, সেও চলে যাবে, তাই তাকে কিছু মনের কথা শুনে যেতে বললাম। বলছিলাম আমি আমার স্বামী সন্তানকে নিয়ে যেন সবসময় ভালো থাকি, এই দোয়াটা করে তবেই তুমি ডুবে যাও, মানে হলো সূর্য অস্ত যাও। তারপরে চলে আসলাম ওপরে, এসেই আগে শরবত খেলাম। আর এই শরবতগুলো আমার অনেক ভালো লাগে। এখানে জাম দেখে আমার জাম খেতে ইচ্ছে করলো, আর মামাকে বললাম, মামা ঝাল ঝাল করে এক প্লেট জাম মাখিয়ে দাও তো। জাম খেতে এসেছি জাম কালার ড্রেস পরে, কি মজার একটা ব্যাপার, তাই না? আমার সাথে ছোট ছোট ভাইদের নিয়ে এসেছিলাম, কারণ রাত অনেক বেশি বিজি ছিল, মনটাও আমার খারাপ ছিল। তো রাত বললো তুমি যে ঘুরে আসো, আমি আসতেছি। দেন আমার ভাইদেরকে নিয়ে চলে আসলাম, আইসক্রিম খেলাম, ঝাল খেয়ে আইসক্রিম খেতে অনেক বেশি ভালো লাগছিল।
তারপর আর কি, মন তো আমার ভালো, তাই যা দেখছি সেটাই ভালো লাগছে, যা মন চাইছে সেটাই খেয়ে ফেলছি। এমনটা লাগছিল যে মন ভালো হওয়ার পর শুধু খাওয়ার ওপর আছি। তারপরে চলে যাই তারফ রেস্টুরেন্টে, সেখানে গিয়েও আমি মিন্ট লেমনেড খেয়েছি। শুধু কি তাই, বাড়িতে এসে হিলিয়াম থেকে বার্গার, ক্রিসপি চিকেন এসব অর্ডার করেছিল। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম অ্যান্ড দিনটা আমার অনেক ভালো গেছে। আপনাদেরও যখন মন খারাপ থাকবে তখন নদীর ধারে চলে যাবেন। আশেপাশে যদি নদী না থাকে তাহলে পুকুরের ধারে চলে যাবেন, যদি সেটাও না থাকে তাহলে সন্ধ্যার আগে বের হবেন বাড়ি থেকে, খোলা আকাশের নিচে গিয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকবেন। আল্লাহর কাছে যা মন চাই চাইবেন, যা অভিযোগ করার করবেন, যা মন চাই চাইবেন, দেখবেন মনটা ভালো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।